আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমি বাজরিগার পাখি পালন করি। তো এছাড়াও আমার আলাদা একটা দুনিয়া আছে, অর্থাৎ আমি আলাদা একটা জগতে আছি, যেটা আমার প্রিয়, আমার পছন্দের একটি জগৎ। তো সেই জগৎটার সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট করে টিনের ঘরে আমার সেই স্বপ্নের দুনিয়াটা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের সাথে পরিচয় করাচ্ছি এই যে দুটো হাঁস, এই দুটোকে আমরা চীনা হাঁস বলি। আপনারা কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে বলবেন। তো এই হাঁস দুটো আমি আমার এক পরিচিতের কাছ থেকে ক্রয় করেছি। সে আমাকে বলেছে যে আসলে তো বাইরে বিক্রি করলে অনেক দাম হইতো, তো আপনাকে দিলাম। তো সে আমার কাছ থেকে দুই হাজার টাকা নিয়েছে। আমি জানি না আসলে এটার সঠিক দাম হয়েছে কিনা। আপনাদের কাছে কি মনে হয়, আসলে কি এটা দুই হাজার টাকা দাম আছে নাকি সে আমাকে বাস দিয়েছে, সেটা অবশ্যই কমেন্টে বলবেন। তো আলহামদুলিল্লাহ আমি ওদেরকে নিয়ে আসার প্রায় মাসখানেক পরেই ডিম পাড়া শুরু করে এবং মানে অকল্পনীয় ব্যাপার সেটা হচ্ছে যে প্রায় সাতাশটার মতো ডিম আমার এই হাঁসটা পেরেছে। তো হয়তো বিশ্বাস নাও হতে পারে, সাতাশটা ডিম পেরেছে। তো ডিমগুলো আমি রেখে দিয়েছি, সেটা নিয়ে পরে কথা বলতেছি। এরপরে আমার কাছে আছে তিনটে দেশি মুরগি। দেশি মোরগ ছিল, জবে করে খেয়ে ফেলেছি, কিন্তু দেশি মুরগি তিনটে রেখে দিয়েছি, ওরা আছে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো, হ্যাঁ আচ্ছা, আর একটা আছে, সে হচ্ছে আমার গিন্নি, অর্থাৎ গিন্নি মুরগি। তো সে ডিম নিয়ে উমে বসেছে। কোন ডিম নিয়ে বসেছে একটু আগে বললাম যে চীনে হাঁস ডিম পেড়েছে। তো ওই চীনে হাঁসের ডিমগুলোই আমি উমে দিয়েছি বাচ্চা ফুটানোর জন্য। কয়েকদিন হয়ে গেছে, এই শীতের ভিতরে অনেক অনেক নিষেধ করেছে যে বাচ্চা ফুটানো যাবে না, উম দেওয়া যাবে না। তাদের নিষেধাজ্ঞা তোয়াক্কা করে আমি ডিমে উম দিয়ে দিয়েছি। তো দোয়া করবেন যেন বাচ্চাগুলো সুন্দরভাবে ফুটে ইনশাল্লাহ। তো এরপরে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি দেশি হাঁস, পাতি হাঁস, যেটা আমি চারটা হাঁস পালন করি, শখের বসে পালন করি। আসলে এরা খুব দুষ্ট, সকালে বের হয়ে চলে যায়, সারাদিন আসে না, খাওয়া দাওয়া একদম কম করে। এই জন্য দেখতে পাচ্ছেন যে গায়ে পায়ে একটু শুকনো আর কি, হয়তো তো কিছু করার নাই, পালন করতেছি আর কি। তো এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে আছে আমার সেই প্রিয় দুজোড়া ঘুঘু। এক জোড়া হচ্ছে বয়স্ক রানিং পেয়ার, আর এই সাইডে যে জোড়া, এই যে যে জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়া হচ্ছে বাচ্চা। তো এরাও প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট হয়ে গেছে, ইনশাল্লাহ এদের থেকে আমি ডিম বাচ্চা পাবো। তো এই ছোট্ট করে আমি পরিচয় করে দিলাম আমার এই ছোট্ট জগৎটায়, যেখানে আমি দুটো হাঁস পালন করি, চীনা হাঁস, তিনটে মুরগি পালন করি, চারটা দেশি হাঁস পালন করি এবং দুই জোড়া ঘুঘু পালন করি। এছাড়াও আমার কাছে আছে অনেকগুলো বাজরিগার পাখি, যেগুলা আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন এবং আপনাদের সাথে আমার এই বাজরিগার পাখির মাধ্যমে পরিচয়। তো বন্ধুরা, এই ছিল আমার এই একটা আলাদা জগৎ। আপনারা হয়তো অনেকে এরকম আশা করেন বা এগুলো অনেক পালতে পছন্দ করেন, তো তারাও চাইলে এরকম ছোট্ট করে ছোট্ট পরিসরে শুরু করতে পারেন। আমি ছোট্ট করে শুরু করেছি জাস্ট আমার নিজের আনন্দের জন্য, আর সেটার সাথে আপনাদের সাথে একটু শরীর পরিচয় করে দিলাম, এই উদ্দেশ্যে ভিডিওটা বানানো। কেউ অন্য কোনোভাবে মন্তব্য করবেন না বা অন্য কোনোভাবে চিন্তা করবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।